পাঁচ বছর বা দশ বছর আগের হারানো ফেসবুক আইডি আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন জাস্ট মাত্র এক মিনিটের মধ্যে। আপনার যদি Facebook এর পাসওয়ার্ড মনে না থাকে, ওই আইডি বা অ্যাকাউন্টের নাম যদি মনে না থাকে, তারপরে কিন্তু আপনি ফিরে পাবেন। কিভাবে পাবেন চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, সো টাইম না শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
তো ফার্স্টে আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন, তারপরে এখানে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন web dot Facebook dot com লিখে। আবার বলি, web dot Facebook dot com লিখে সার্চ করার পরে কিন্তু আপনার এইভাবে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন আপনাকে এটা ডেস্কটপ সাইট অন করতে হবে, এর জন্য উপরের দিকে থ্রি ডট যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন, তারপরে ডেস্কটপ সাইট লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন, তাহলে এটা ডেস্কটপ মোড ওপেন হয়ে যাবে। এখন যেটা করতে হবে, যেহেতু আপনার পাসওয়ার্ড মনে নাই, আইডি মনে নাই, এর জন্য আপনি যেটা করবেন, ফরগটেন পাসওয়ার্ড লেখা আছে ছোট্ট করে দেখেন, আপনি এই অপশানে ক্লিক করবেন, তাহলে নতুন আর একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনি দুইটা ওয়েতে কিন্তু রিকভার করতে পারবেন, ঠিক আছে। আমি নাম্বার ওয়ান একটা প্রসেস হচ্ছে, আপনার যদি ফোন নাম্বার থাকে, জাস্ট আপনার আইডি যদি ফোন নাম্বার আপনার অ্যাক্টিভ থাকে, তাহলে এখান থেকে আপনার ফোন নাম্বার আপনি এখান থেকে সাবমিট করবেন। তো এখান থেকে একটা ফোন নাম্বার দিলাম, তারপরে সার্চ লেখা আছে, আপনি সার্চে ক্লিক করবেন। এবার আপনার ওই ফোন নাম্বারে অথবা জিমেলে কিন্তু একটা কোড গেছে, আপনি ওখানে কোডটা আপনি দেখতে পাবেন। তার আগে এখানে ট্রাই অ্যানাদার ওয়ে লেখা আছে, আপনি এখানে ক্লিক করে শিওর হয়ে যাবেন যে আসলে কোডটা কোথায় যাবে। তো আমার এটা জিমেলে যাবে, আপনাদের ফোনে যেতে পারে বা আপনাদের অন্য নাম্বার থাকলে যাইতে পারে। তো এখান থেকে কন্টিনিউ আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে কোডটা আপনাকে এখান থেকে সাবমিট করতে হবে। আমার জিমেলে কোড গেছে যেহেতু, দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছে। আমি এটা ওপেন করে এটা কপি করে নিলাম, কপি করার পরে ব্যাক করলাম, তারপরে কোডটা এখানে সাবমিট করলাম, তারপরে কন্টিনিউ অপশানে আমি এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আবার ভেরিফাই চাচ্ছে, মানে এখান থেকে টু এ ভেরিফাই করা আছে জন্য ট্রাই অ্যানাদার আমি আবার এখান থেকে ক্লিক করলাম, তারপরে আমার ফোনে বা হোয়াটসঅ্যাপে কোড যাবে, আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে নিলাম। আপনাদের ফোনে বা হোয়াটসঅ্যাপে কোড যেতে পারে, কোডটা আপনি এখান থেকে সাবমিট করবেন, তারপরে কন্টিনিউ ক্লিক করার সাথে সাথে দেখেন চলে আসতে, মানে এভাবে খুব সহজে কিন্তু আপনার আইডিটা আবার আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান একটা প্রসেস। দ্বিতীয় আরেকটা প্রসেসটা তাহলে কি, এর জন্য আপনি এখান থেকে ব্যাক করে আবার আগের অপশানে আসবেন, এই যে Facebook এর অপশানে, তারপর ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করবেন। এই অপশানে যখন আপনি ক্লিক করবেন, এবার আপনার এখান থেকে ফোন নাম্বার দেওয়া লাগবে না। আপনার যদি আইডির নাম মনে থাকে, জাস্ট আপনার আইডির নামটা আপনি এখান থেকে সাবমিট করবেন। তো দেখতে পাচ্ছেন একটা আমি নাম দিয়ে দিলাম, তারপরে সার্চে আপনি ক্লিক করবেন। সার্চে যখন ক্লিক করবেন তখন এভাবে আপনার অনেকগুলো এখান থেকে নাম চলে আসবে, যেটা আপনার আইডি দেখতে পারবেন। এটা যে আমার একটা আইডি চলে আসছে, আমি একটু জুম করে দেখেন, এটা কিন্তু আমার আইডি, ঠিক আছে, এমডি জুবাইর আহমেদ প্রথমে যেটা আপনি দেখতে পাচ্ছেন। তারপরে this is অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু এখানে পরবর্তী অপশান আসবে। আর যদি এই লিস্টের মধ্যে আপনার নাম না পান, নিচের দিকে লেখা আছে I am কন্টিন, মানে I am not এখানে ইন this list লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা Facebook এর যারা আপনার ফ্রেন্ড যদি কেউ থাকে, ওই ফ্রেন্ডের নাম আপনাকে লিখতে হবে, ওই আইডির যারা ফ্রেন্ড আছেন। তারপর সার্চে ক্লিক করলে কিন্তু চলে আসবে। যেহেতু আমার অলরেডি এখানে নামটা আছে, আমি এই জন্য এখান থেকে একটু ব্যাক করলাম। ব্যাক করার পরে M D Zubair Ahmed this is my account লেখা আছে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে কোড গেছে, মানে যেটা অলরেডি আগে যে প্রসেসটা দেখালাম কোড যাওয়ার যে অপশনটা এখানে কিন্তু চলে আসছে। সো এভাবে খুব সহজে কিন্তু আপনি আগের মতো করে আপনি রিকভার করে নিতে পারবেন আপনার সব কিছু ভেরিফাই করার মাধ্যমে। সো যে কোনো আইডি কিন্তু আপনি এভাবে খুব সহজে ফিরে নিয়ে আসতে পারবেন। ভিডিওটি আপনার টাইমলাইন শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে। ধন্যবাদ।